1 লাখ টাকা গয়না দেখি। এই তো গো।
হয় না, 1 লাখ টাকার গয়না কিনেছি। তার ওই দুটো ছেলে আছে বলেই বিয়ে করলাম, আর বিয়ে করতে হ্যাঁ
খাবো না মা, মজা লেগেছে দেওয়ার ভাতে
হ্যাঁ 1500 টাকা সায়া,
1500 টাকা সাইয়া।
তোরা মা মজা লেগেছে।
1500 টাকা সায়া।
আর গাবো
নতুন বিয়ে করে এনেছে, দেখো। এই তো ডাকছে তো নতুন বর্ব।
বোমারে
কোথা থেকে এসেছে বললাম?
ঝাড়খণ্ড
ঝাড়খণ্ড থেকে নতুন।
আবার একটা দুটো ছেলে আছে, ঝাড়খণ্ডে বিয়ে করলাম আবার।
ভালো করে ভালো করে ছেলে কয়, ছেলে কয়, কয় ছেলে কয়টা? ঝাড়খণ্ডে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঝাড়খণ্ডে বিয়ে করলাম।
ভালো করে ভালো করে
কি করবো, কোনো উপায় নাই, ভাত জল হয়ে না।
ভালো সাইজ, ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ ও চশমা লাগবে না,
চশমা দেয় না, চশমা দেয় না, চশমা নিতে হয়েছে গো।
হ্যাঁ চশমা নাই।
খাবো তা ঝাড়খণ্ডে মা বাবা আছে তো?
মা বাবা নাই বাড়ি তো, দুটো ছেলে কে মানুষ করবে আমার?
খাবো
আচ্ছা, ছেলেকে বিয়ে করলো আমাকে,
আরে তুমি ওইখানে চলো ওখানে।
কালা না বুবা দেখো তুমি,
ছেলেকে বিয়ে করলো।
এ কথা বলতে দাও গো।
মানে আমার স্বামীরা হয় নাই,
কালা না বুবা শুধিয়ে দাও,
না কেন গো?
দাঁত আছে হয় দু দাঁত বেড়ে।
কালা না বুবা শুধিয়ে দাও।
তাড়াতাড়ি দে ছোট।
চশমা
দাঁত
আচ্ছা
কোথায় পাবো তা?
বাবু
ছেলে তো ঘর দেখা।
দেখো দেখো
এই মা
বাবন মা দিলে না শাড়ি, আসো বাবন মা শাড়ি দিলে না।
কই কই শাড়ি দেখি। আসো আসো। 1 লাখ টাকা গয়না দেখি।
এই দেখো
এই তো গো।
হয় না, 1 লাখ টাকার গয়না কিনেছি। তার এই দেখো, এই শাড়ি 37 কিনলাম এসে 7000 টাকা দাম।
নতুন বিয়ে করে এসছে।
তারপরে এই দেখো 12,000 টাকা দাম এইটা।
ওইটা 12,000।
হ্যাঁ, তারপরে এই দেখো সাইয়া আছে তোমার 3000 টাকা করে হয় না, এরকম করে আছে সব।
আচ্ছা।
সব সাঁইতের বাজার কিনলাম। হ্যাঁ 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 হ্যাঁ, সাঁইতের বাজার কিনলাম।
সাঁইথিয়া বাজার। আচ্ছা আচ্ছা। আর টুপিটা?
টুপিটা ওইখানে নিয়েছি কিনে।
এটা কত দাম?
বাবার এটা আছে 3000 টাকা দাম নিয়েছে।
3000।
হ্যাঁ, টুপি 3000 টাকা দাম নিয়েছে।
আচ্ছা আসুক আসুক।
সাংঘাতিক ব্যাপার গো, ইয়ার বিয়ে করা লয়, বিয়ে করা লয়।
হ্যাঁ ওদের কি বলছে? সুট নাকি বলছে?
হ্যাঁ
এ শুন না, এ ড্রেসিং টেবিল, এ বলছে
কি বলছে?
সুটটা কোথায় কিনলে তাই বললো।
সুট সুট আমার বাড়ি থেকে গেলি পড়ে গেছিলাম।
ও ড্রেসিং টেবিল না,
কাল গেছি গো, কাল গেছি, কাল বেশি বিয়ে হয় নাই।
দিলে হলো।
গাছ সকালবেলায় বিয়ে হইলো, দিয়ে আবার গাড়ি ধরলাম, ধরে এই তোকে এতক্ষণে নামছি। আমি বললাম তবে পাড়াটা ঘুরিয়ে বউগুলাকে দেখা, বউটাকে দেখায় সব লোকগুলাকে, ভালো না খারাপ হয়েছে। দুটো ছেলে আছে বাবা, এই একটা ছেলে আর একটা ছেলে করে ওই টাকার এই একটা, ওই একটা
এ জামাই, জামাই চশমা কই? ছেলে কই? এই ছেলে কই? এইটা তো না ওইটা?
এ একটা ছেলে, এ একটা ছেলে।
দুটো ছেলে আছে বলি আমি, ওই দুটো ছেলে আছে বলে বিয়ে করলাম, আর আমি করতাম না।
ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো। এলা বস তাহলে আশীর্বাদ করলাম। হ্যাঁ, ভালো দেখো।
ওই দুটো ছেলে আছে বলে বিয়ে করলাম, আর বিয়ে করতাম।
তা হয়েছে। এখন জল টল খাবা না? এখন জল খাবা না?
হ্যাঁ না, জল খাবো না, জল খেতে খেতেই আসছি।
তাহলে ঠান্ডা জল খাচ্ছি তাই।
হ্যাঁ, আর জল খাবো না।
তাহলে একটু ওই যে চেরি ভিজিয়ে দেবো।
হ্যাঁ, আর জল খাবো না।
তোমার কিছু বক্তব্য আছে নাকি?
দাঁড়াও, আমার বক্তব্য আমি বলি।
দাদা বললো এইটা এইটুকু বটে।
এটা বানা,
বা না না
ব্যান্ড পার্টি বায়না নতুন বিয়ে করে এনেছে।
আমার দাদার বাবা ব্যান্ড পার্টি বাহানা করেছে।
ও
তা সে আমাদেরই দল, কি করবো? বলছে চ ভাই চ, একবার ব্যান্ড পার্টি বাজিয়ে দেখা।
তা জোর তো লাগলো নাচ তো,
জোশ না ধান সিজেছে।
নাচ তো গো।
হ্যাঁ, ও নাচবে কি, ও ধান সিজেছে।
তবে
আমি দেখলাম যে তাহলে দাদার বিয়ে, তাহলে একবার যাই ব্যান্ড পার্টি একটু নিয়ে একবার যাই, আছে যখন ঘরে তাহলে একবার ঘুরিয়ে যাবো।
এ ভালো দাঁড়াও, একটা ফটো তুলি গো। এন দাঁড়াও। না এবার তুলি নাই। এন দাঁড়াও, এই একসঙ্গে দাঁড়াও,
তা দেখছি হ্যাঁ
ভালো ফটো তুলি। তুমি লাও, দাঁড়াও, মাঝে দাঁড়াও, ওই পেছন দিকে দাঁড়াও।
তা ভালো করেছো, তা ভালো করেছো, ভালো করেছো, ভালো হয়েছে বউ, ভালো দেখো হাতে কিছু দেয় নাই।
ঠাকুমা দিতে পারে না তো।
ও গলাতে দিয়েছে,
মারা দিতে পারে নাই।
কানের তো দিয়েছি আমি।
কানে দিয়েছে, তা বেশ।
হ্যাঁ, ওই কানের গলার ইয়ে নিয়ে 1 লাখ টাকা পড়েছে।
কই কানের কই গো?
এবার ফুল সাজাতে আসতে দিব।
না, এবারে ওর মারা বলে হাতে দেবো তাই বলে। হ্যাঁ,
দিয়ে চাইলাম।
সব আছে সব।
ওই যে ওই দেখো বিউটি পার্লার
একবার সাঁইতে থেকে কিনে নিলাম দাদা।
বোর্ড দেখাও, বোর্ড দেখাও, বোর্ড দেখাও, বোর্ড দেখাও, বোর্ড দেখাও।
ছেড়ে দিচ্ছি গো, সব সব দেখি
আর
তোমার টুপিটা কত দাম?
কানের তো আমি দিয়েছি, আর হাতে তো
আমার এটা বাবা রে,
চাই না।
মেয়ের বাবারা ওই আট মঙ্গলাই দেবেন, আট মঙ্গলাই দেবেন।
এটা কি লাগানো আছে টুপিতে? কালকে দেখতে পাবো ভিডিওটা, দেখাবো কাল।
হ্যাঁ, কাল দেখবো।
এটা আবার কি অ্যান্টেনা নাকি?
না, এটা সেই যে মোটরে যে ইয়েটা থাকে না, ঝুলটা।
ও না, আমি ভাবলাম টাওয়ার ফাওয়ার ধরবে, সেই ঝোলে মুকুটের।
না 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 না, ওটা সেই।
কালানা বোবা সেটা সিদ্ধ, কোথা বাড়ি সিদ্ধ, কোথা বাড়ি সিদ্ধ, কালানা বোবা সেটা জানো? আর তখন শেষ কালা বরাবর নিন্দে করবা। হ্যাঁ, তখন বলবা হবিল কি দেখে বিয়ে করে আনলি রে কালা বোবা, তাই বলবা।
চকলেট খেয়ে
হ্যাঁ, তখন তাই বলবা, তাই কেন বলবি না ভাই?
হ্যাঁ,
এ ফটো তুললা কেন? দুটো ফটো তুললা।
আর দুটো দাদি টমেটো।
না ইয়ে বিয়ে কাজ বাঁচতে হবে না।
হ্যাঁ, কাছে
এই দেখো শাড়ি একবার সাঁইতের হাতে থেকে কিনে নিয়েছি, সাঁইতে থেকে 12,000 টাকা, এই দেখো 7,000 টাকা।
মেলি দুবার মেলি কাঁচা কঞ্চিতে মা বলগা মা বাচ্চাকে
বেলারি কই রে বেলারি?
খাবো না মা মজা লেগেছে দেওয়ার ভাতে
হ্যাঁ, 1,500 টাকা সায়া,
1,500 টাকা সাইয়া।
বেগুন পোড়া মা মজা লেগেছে।
1,500 টাকা সায়া।
আর গাবো
আচ্ছা, কাকে লালিশ করবা বললে না?
কই
আর বারবার ভালো
ভালো লাগছে না, তা বললে হবে। এই যে দেখো
বড় বাবুকে একবার মেলি দুবার
1500 টাকা সাইয়া বেলারুস।
বেলারুস।
একবার মেলে লালিশ করব বড় বাবুকে।
নতুন বইয়ের নাচ দেখলে সবাই, এদিকে একবার দেখলাম।
ছেলেগুলো হাত
এই যা ওর সাথে, দুটো ছেলে যা ওর সঙ্গে যা, যা তাহলে আইসক্রিম কিনে দেবে, যা যা তো তুই।
অন করো, অন হয় একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
তোমাদের দেখাবো।
একটা জিনিস দেখাবো, অন নয় হও।
নতুন বিয়ে করে এনেছে, দেখো।
দাঁড়া দাঁড়া, দাঁড়া,
এই তো ডাকছি তো। নতুন বর বউ কোথা থেকে এসেছে বললাম? ঝাড়খণ্ড থেকে নতুন বউ বিয়ে করে এনেছে।
দুটো ছেলে আছে।
দুটো ছেলে আছে। ছেলে দুটো কই? ওই এই ছেলেগুলো পালাইছিস কেন? ছেলে দুটো কোলে নিয়ে আসতাম না। এই দেখো দুটো ছেলে, নতুন বর বউ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।